আজকে আমরা যার স্টোরিটি শুনতে এসেছি, সে পাগল ভেসে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তাকে একটা মেয়ে বাজেভাবে ঠকাইছিল অ্যান্ড তার স্টোরিটি আজকে তার চাচাতো ভাই আমার কাছে শেয়ার করতে এসেছে। ভাইয়াটি লিখেছে, আসসালামু আলাইকুম আপু। আপু, আজকে আমার চাচাতো ভাইয়ের স্টোরিটা তোমার কাছে আমি শেয়ার করছি। আমার ভাইয়া অনেক সুন্দর একটা মানুষ ছিল। আমার ভাইয়া যেমন দেখতে লম্বা চূড়া ছিল, তেমন দেখতে তার ফিগারটা ছিল। তার পড়াশোনাও অনেক বেশি ভালো ছিল। তবে আমার ভাইয়াটা খুব অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলতো এবং অল্পতেই সে কষ্ট পেয়ে যেত। তবে অনেক ইমোশনাল একটা ছেলে ছিল আমার ভাইটা। আমার ভাইয়ের নাম আকাশ আর মেয়েটার নাম তানিয়া। মেয়েটা মিরপুরে থাকতো আর আমার ভাইয়া থাকতো ধানমন্ডিতে। দুজনেই ফেসবুকে রিলেশনশিপ শুরু করেছিল। দুজনের প্রায় 5 ইয়ার সম্পর্ক। 5 ইয়ারের মধ্যে দুজন অনেক দেখা করেছে অ্যান্ড থেকেছে অ্যান্ড চলাফেরা করেছে। সত্যি বলতে আমি লুকাবো না, আমার ভাইয়াটির মেয়েটির সাথে ফিজিক্যাল সম্পর্ক হয়েছিল। এ কারণেই আমার ভাইয়াটি টোটালি মেয়েটাকে ভুলতে পারছিল না। যদিও আমার ভাইয়াটি আমার সাথে অনেক ক্লোজ ছিল, কিন্তু এখন এমন হয়ে গিয়েছে যে আর ক্লোজ তো দূরেই থাক, পাগল ভেসে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এতদিন দেখে এসেছি সিনেমায়, নাটকে যে প্রেমিক প্রেমিকার জন্য পাগল হয়ে যায়, কিন্তু যখন বাস্তবে দেখলাম এই বিষয়টা তখন অনেক বেশি খারাপ লাগতেছিল। আর ভাবলাম আপনার কাছে এই গল্পটি শেয়ার করাই যাক। এত বছর রিলেশনশিপের মধ্যে আমার ভাইয়াটি অনেকবার চেয়েছে মেয়েটাকে বিয়ে করতে, কিন্তু মেয়েটা একটা কথাই বলেছে, আমি বিয়ে করব না, আমার বিয়ের এখনো বয়স হয় নাই, আমি ঘোরাফেরা করব, এনজয় করব, তারপরে আমি বিয়ে করব, এর আগে আমি বিয়ে করব না। আমার ভাইয়া অন্ধের মতো মেয়েটাকে বিশ্বাস করত, অন্ধের মতো দুজন দুজনকে ভালোবাসতো, এত বেশি ভালোবাসতো কখনো কোনোদিন সন্দেহ করতো না। মাঝে মধ্যে আমি বলতাম, ভাইয়া মাইন্ড করবেন না, আপনি তানিয়াকে কেন সন্দেহ করেন না? বলল, শোনো, আমি ওকে মন থেকে ভালোবাসি, মন থেকে কাউকে ভালোবাসলে তাকে সন্দেহ করতে নেই, আর সন্দেহ সবসময় সম্পর্কের মধ্যে খারাপটাই নিয়ে আসে। সো আমি চাই না আমার সম্পর্কের মধ্যে খারাপ কিছু হোক, আমি চাই তানিয়াকে নিয়ে ভালো থাকতে। এর মাঝে আমার ভাইয়ার পরিবার বলেছে যে তোর যদি কাউকে পছন্দ হয়ে থাকে তাহলে তুই বল, তোকে আমরা বিয়ে করাই দিব। কিন্তু তানিয়া সবসময় একটা কথাই বলেছে, দেখো আমার একটু সময় লাগবে, আমি অনার্স কমপ্লিট করব, তারপর না হয় বিয়ে করব। ভাইয়া বলতো আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমার হাতে সময় আছে, দুজন যেহেতু প্রেম করে যাচ্ছি, যেহেতু দুজন সপ্তাহে সপ্তাহে দেখা করি, সেহেতু আর কোনো সমস্যাই নাই। এর মাঝে দুজন অনেক বেশি ভালো ছিল আপু। এর মাঝে দুজনের আবার ঝগড়া হতো, ভাইয়াটি অনেক বেশি কষ্ট পেত। ভাইয়া কখনো কোনোদিন সিগারেট খেত না, কখনো কোনোদিন অন্য পানি টানি কোনো কিছু খেত না, সব সময় নিজের মতো করে থাকতো অ্যান্ড অনেক ইমোশনাল ছিল। যখন তানিয়া ভাইয়াটিকে অনেক রকমের অনেক কথা বলতো তখন অনেক বেশি কান্না করে দিত আর অনেক বেশি কান্না করতো আর ক্ষমা চাইতো তানিয়ার কাছে, কিন্তু কোনো লাভ হয় নাই। দিন শেষে তানিয়া আমার ভাইয়াটিকে অনেক বাজেভাবে ঠকাইছে। আমার ভাইয়াকে স্বপ্ন দেখাইছে যে সামনের বছর বিয়ে করবে। আমার ভাইয়া সব কিছু রেডি করে রাখছে, জিনিস, টাকা পয়সা, তার জন্য স্বর্ণ, সব কিছু একদম নিজের মতো করে নিয়ে নিয়ে আলমারির মধ্যে রাখছে। আমি সবসময় মজা নিতাম, তানিয়া ভাবির জন্য সবকিছুই গুছায় রাখছেন তাই না? আর আমি এরকম মজা যখন করতাম যে তানিয়া তোমাকে ছেড়ে চলে যাবে ভাইয়া। এই কথা যখন বলতাম তখন আমাকে অনেক বেশি রেগে রেগে কথা বলতো আর বলতো, তুই কখনো আমার সামনেই আসবি না। তাই আমি কখনো আর কিছুই বলতাম না। তবে মাঝে মাঝে আমার মনে হতো যেন আপুটি একটু কেমন যেন টাইপের, মনে হয় যেন অন্য ছেলেটেলের সাথে কথা বলে এরকম কিছু। যাই হোক, একদিন আমি আমার অফিস থেকে আমি বাসায় ফিরছিলাম, তখন রিক্সার মধ্যে মনে হচ্ছিল যেন তানিয়া আর অন্য একটা ছেলে দুজন দুজনকে জড়ায় ধরে আছে। তারপর আমি আমার গাড়ি থেকে নেমে আমি ওই রিক্সাওয়ালাকে ফলো করতে করতে শেষ পর্যন্ত গিয়ে দেখি যে তারা একটা পার্কে গিয়েছে অ্যান্ড দুজন দুজনের কাঁধে হাত দিয়ে বসে আছে। আমি গিয়ে বললাম, তানিয়া, আপনি না আমার ভাইয়ের সাথে রিলেশনশিপে আছেন, এই ছেলেটাকে? তারপর তানিয়া আমাকে বলছে, কিসের কথাবার্তা বলছো, এই ছেলে তোমাকে আমি চিনি না, তুমি কে, হ্যান ত্যান অনেক কথাই বললো। তারপর আমি ওখান থেকে চলে আসলাম। দুঃখজনক বিষয় হচ্ছে আমি ওই সিনটাকে যদি একটা ভিডিও করে নিতাম তাহলে আমার ভাইয়াটা বিশ্বাস করতো। আমি যাই যখন বললাম আমার ভাইয়াকে এই কথা, তখন আমার ভাই আমাকে অনেক জোরে একটা থাপ্পড় দিয়ে বলতেছে, তুই আমার গার্লফ্রেন্ডের নামে মিথ্যা কথা বলতেছিস, আমার গার্লফ্রেন্ড মোটেও এরকম না, সে সামনের বছর আমাকে বিয়ে করবে, তুই এগুলো কোন ধরনের কথা বলছিস? যাই হোক, ভাইয়াকে তো আমি কোনো রকম ভাবে বিলিভ করাইতে পারলাম না। এর পরবর্তীতে আমি আর কিছুই বললাম না। ঠিক সামনের বছর ঘোরাতে না ঘোরাতেই আমার ভাইয়াকে এমন বাজেভাবে ঠকাইছে যে আমার ভাইয়াটা এক নিমেষে পাগলে হয়ে গেল। আসলে মেয়েরা ছলনাময়ী হয়, আবার মেয়েরা অনেক মায়াবতী হয়, মেয়েরা একটা মনকে কেড়েও নিতে পারে, মেয়েরা চাইলে একটা মনকে ভালোও করে দিতে পারে, মেয়েরা আসলে চাইলে সব করতে পারে। আমি এটাই বলবো, মেয়েদের উদ্দেশ্যে আমার আর কিছুই বলার নাই। যাই হোক, এর পরবর্তীতে ঠিক 2 মাস পরে ওই ছেলেকেই তানিয়া বিয়ে করছে, যেই ছেলের সাথে পার্কে আমি দেখছিলাম ওই ছেলেকেই বিয়ে করছে। এবং কি আমার ভাইয়ার থেকে অনেক অনেক উপরের গুণে ছিল, অনেক অনেক টাকা পয়সা ছিল, অনেক বড়লোক ছিল। ঠিক এ কারণেই তানিয়া আমার ভাইয়াকে ছেড়ে ওই ছেলেটাকে বিয়ে করে ফেলছে। যেদিন বিয়ে সেদিন আমার ভাইয়াকে বলছে যে আমি আমার গ্রামের বাড়িতে যাচ্ছি, তো এই কারণে তোমার সাথে আমি যোগাযোগ করতে পারবো না, আমার ফোনটা বন্ধ থাকবে। এই বলেই কি করছে, তানিয়া ওই দিন বিয়ে করে ফেলছে। বিয়ে করার পর তার শ্বশুরবাড়িতে চলে গেছে, শ্বশুরবাড়ি থেকে আবার বাবার বাড়িতেও আসছে। আমার ভাইয়ের সাথে রিলেশনশিপ ঠিকই কন্টিনিউ করে যাচ্ছে। তার পরবর্তীতে আমি আবারও একদিন অফিস থেকে আসার সময় আমি তানিয়াকেই দেখলাম। তারপর আমি কি করলাম, তাদের ফিস ধরলাম। ফিস ধরতে ধরতে আমি গিয়ে ছবি ভিডিও সবকিছুই উঠাইলাম। উঠাই আমার ভাইয়াকে আমি সবকিছু দেখাইলাম। দেখানোর পর আমার ভাইয়া তো এবার বিশ্বাস করছে। এর মাঝে আমি আরেকটি কথা বলি, আমার ভাইয়া তানিয়ার পিছনে অনেক অনেক টাকা উড়ায়। এই কারণে আমার তানিয়া অনেকটাই লোভ হয়ে গিয়েছে তানিয়ার, যে আমি তাকে ছাড়বো না, তাকে যদি আমি ছেড়ে দেই তাহলে আমি এসব টাকা পয়সা জিনিসপত্র সবকিছু আমি পাবো না। যদি আমি তাকে ছেড়ে দেই, আমি তাকে আমার লাইফে রাখবো, শেষ পর্যন্ত রেখে আমি তাকে ছেড়ে দেবো, এরকম একটা ইচ্ছা ছিল। যদিও আমার ভাইয়াকে ঠকাইতে ঠকাইতে পুরো শেষ করে ফেলছে। আমার ভাইয়া তো অন্ধের মতোই ভালোবেসে গেছে। এত ভালোবাসা আবার আজকাল কাউকে ভালোবাসে নাকি? ভালোবাসলে আসলে নিজেকে আগে ভালোবাসা উচিত, অন্য কাউকে এত বেশি ভালোবাসলে আসলে ঠকতে হয়। এটাই আমি ভাইয়াকে দেখে শিখলাম এবং জানলাম। তার পরবর্তীতে আমার ভাইয়া তানিয়াকে বলল দেখা করতে। তানিয়া দেখা করে না, করে না, করে না। লাস্ট পর্যন্ত যখন পার্কে আসছে তখন আমি আউটসাইডে ছিলাম, কিন্তু আমার ভাইয়া জানতো না। আমি সবকিছুই দেখতেছিলাম। তার পরবর্তীতে তানিয়া বলতেছে যে হ্যাঁ, তুমি যা দেখছো, যা শুনছো, যা বলছো সব কিছুই সত্যি। তোমার ভাই তোমাকে যা বলছে তাই সত্যি। তোমার ফ্রেন্ড আমাকে আরো একদিন ধরেছে, এটাও সত্যি। তুমি আমাকে প্লিজ আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দাও। আমি অন্যজনকে বিয়ে করে সুখে আছি, তুমি সুখে থাকো, এটাই বলবো। এই কথা বলেই তানিয়া চলে যাচ্ছিল। পরে তানিয়ার পা ধরে অনেক কান্নাকাটি করছে, বলছে তানিয়া যা করছো করছো, ভুল করছো, সমস্যা নাই আমার। তানিয়া তুমি আমার হয়ে যাও, সমস্যা নাই, আমি তোমাকে গ্রহণ করে নেব। তুমি ওই ছেলেকে ডিভোর্স দাও, তুমি আমার কাছে চলে আসো। কিন্তু তানিয়া মানতে চাইলো না। তানিয়া একটা কথাই বলছে, আমার পা ছেড়ে দাও, আমার শাড়ির কুচি খুলে যাবে, তুমি আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি চলে যাচ্ছি। এরপর তানিয়া রেখে চলে গেছে আমার ভাইয়াটাকে। আমার ভাইয়া ওখানেই বেহুশ হয়ে পড়ে আছে। মানুষজন এসে তাকে পানি খাওয়াচ্ছে, তার মাথায় পানি দিচ্ছে। আমি এসে একটা রিক্সা ধরাই তাকে বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসার পর বেশ কিছুদিন কারোর সাথে কথাবার্তা বলে না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। অ্যান্ড যে ছেলেটা কোনোদিন ঘুমের ওষুধ, কোনোদিন নেশার জগৎ বলতে কোনো কিছু চিনে নাই, সেই ছেলেটা সব কিছুর মধ্যে ডুবে গেল। দীর্ঘ 8 মাস তার এরকম অবস্থা, চার দেয়ালের মধ্যে ডুবে আছে। সবসময় আকাশ ভাইয়ার পরিবার একটা কথাই বলছে, কেন তুই এরকম হয়ে যাচ্ছিস দিন দিন। তার পরবর্তীতে রাগ করে আমার ভাইয়া বের হয়ে গেছে। বের হয়ে নানুর বাড়িতে প্রায় 3 মাস ছিল। 3 মাসের মধ্যে নিজের একটা বাজে অবস্থা করে ফেলছে। প্রায় 1 বছরের মধ্যে আমি খেয়াল করলাম ভাইয়ার কথাবার্তার মধ্যে অনেক চেঞ্জ, মানে অনেকটাই পাগলের মতো কথাবার্তা চলে আসছে, অনেকটাই এরকম ধরনের কথা চলে আসছে যে ভালো আছেন বললে বলে যে খাইছি, এরকম একটা অবস্থা, মানে তার মাথায় সমস্যা চলে আসছে। মানে একটা বছরের মধ্যে আমার ভাইয়া নেশার জগতে ঢুকে পুরা পাগল পাগল হয়ে গেছে। এর পরবর্তীতে এখন তো বাসায় থাকে না, পাগলের মতো রাস্তায় ঘুরে বেড়ায়। সব সময় ভাইয়াটির বাবা মা কান্নাকাটি করে এবং মেয়েটাকে অভিশাপ দিতে থাকে এবং বলতে থাকে আমার ছেলেটাকে পুরা শেষ করে ফেলছে তানিয়া, পুরা আমার ছেলেটাকে শেষ করে ফেলছে। কিন্তু কি আর করার, তানিয়া তো তানিয়ার শ্বশুরবাড়িতে সুখেই আছে। এখন আমার ভাইয়াটা রাস্তায় পাগল বেশে ভালোই আছে। আমরা সবসময় দেখাশোনা করে রাখছি। এই হলো ভাইয়াটির জীবনের ছোট্ট একটা স্টোরি। আপু, আমি আশা করব তুমি টাইমলাইনে রাখবা এবং প্রত্যেকটা মেয়েদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালোবাসলে প্লিজ তোমরা ছেড়ে যেও না। তোমরা মায়াবতী, তোমরা মায়াবতী হয়ে একটা ছেলেকে ভালোবাসা দিয়ে যখন ছেড়ে যাও তখন একটা ছেলে আর নিজেকে ঠিক রাখতে পারে না। হ্যাঁ মানলাম সব ছেলে এক না, হ্যাঁ মানলাম সব মেয়ে এক না, কিন্তু বিশ্বাস করো যখন তুমি বুঝতে পারবা একটা ছেলে তোমাকে রিয়েল ভালোবাসতেছে তখন তুমি ছেলেটাকে ছেড়ে দিও না। ছেলেদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যখন তুমি বুঝতে পারবা একটা মেয়ে তোমাকে অনেক বেশি ভালোবাসতেছে, রিয়েল লাভ করতেছে, তখন মেয়েটার ভালোবাসা বুঝে তখন মেয়েটাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করবা, কখনো ছেড়ে যেও না। আমার ভাইয়ার স্টোরিটি আমি তোমার কাছে শেয়ার করছি আর কান্না করছি, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। এবং একটা কথাই বলবো, আমি রিলেশনশিপ কখনো করি নাই, করতে চাইও না। ভাইয়ার স্টোরি দেখে অনেক বেশি খারাপ লেগেছিল।
এবং আমি যদি কখনো কোনোদিন কোনো মেয়েকে পছন্দ করি, ডিরেক্ট বিয়ে করে ফেলবো। কারণ ভাইয়াটির কাহিনী আমার মধ্যরাতেও মনে পড়লে আমার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে। মেয়েটা অন্যজনের সাথে অনেক সুখেই আছে, অথচ আমার ভাইয়াটাকে ঠকাই তার কাছে অনেক বেশি ভালোই লাগছিল। যাই হোক আপু, ভালো থাকবেন, স্টোরিটি আপনি টাইমলাইনে রাখবেন। ধন্যবাদ ভাইয়া আপনার ভাইয়ের ছোট্ট একটা স্টোরি শেয়ার করার জন্য। সত্যি কি বলবো, আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছি। আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভাইয়াটির স্টোরি নিয়ে প্লিজ আপনারা একটা কমেন্ট করে যাবেন অ্যান্ড একটা শেয়ার দিয়ে দিবেন, যাতে সবাই এই স্টোরিটি দেখে এবং অনেক কিছু জানতে পারে, অনেক কিছু শিখতে পারে, আর যাতে বিচ্ছেদ না হয় সবার। অ্যান্ড একটা কথাই বলবো, সামনে দেখতে দেখতে 2025 সাল চলে এসেছে। এই 25 সালে সবার ভালোবাসা পূর্ণতা পাক, অসমাপ্ত ভালোবাসার গল্প যাতে আর না শুনি, যাতে সবার ভালোবাসা পূর্ণতা পায় অ্যান্ড সবাই যাতে অনেক অনেক সুখে থাকতে পারে। অ্যান্ড সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।